আজকে আমি গেছিলাম Sunday Tadka বিয়েতে। হ্যাঁ, রিসেপশন পার্টিতে আমাদের ইনভাইট ছিল। সেই রানাঘাট থেকে শিয়ালদা, তারপরে বেনিপুল, ওরে বাপরে বাপ, 4টে ঘন্টা কীভাবে যে কেটেছে, কত কষ্টে কি বলবো। তবে Sunday Tadka আকাশদা আমাদের পছন্দের মানুষ, তাই তার কথা ফেলতে পারিনি। একবার বলাতেই পৌঁছে গেছিলাম তার রিসেপশানে।
পাশেরটা এখানটা, হ্যাঁ এই যে এইটা না,
সোনাই সবসময় মাটন বেছে নেয়, সোনাই ধূপধাপ মাটন খায় না, আমি জানি,
তাহলে একটা চর্বি থেকে পিস দিয়ে ছেড়ে দাও। হ্যাঁ দাও, ওটা দাও।
তাই তো সোনাই?
পারফেক্ট।
ক কেজি হলো? দুটো হয়েছে আর দুটো আসছে। 2 কেজি, 2 কেজি, 4 কেজি, 4 কেজি মটন খাচ্ছিস ভাই, এর জন্য তোর পোটটা বলছি, পেটটা ফুলে যাচ্ছে।
মানুষের সাথে মানুষের পাশে।
মানুষের পাশে। ও একা একা খাচ্ছে, একা একা খাচ্ছে।
হাই হ্যালো, কি খবর? দেরি করে এলে দেরি করেই খেতে হবে।
4:30টার সময় বেরিয়েছি আমি।
আমি 4:30টার সময় বাড়িতে ঘুমাচ্ছিলাম, তারপর উঠেছি, রেডি হয়েছি, 6টার সময় বেরিয়ে 7টার সময় চলে এসেছি, 9টার সময় শুভজিৎ দা এসেছে।
আমাকে টাইম দিয়েছে 9:30 অবধি থাকবো আমি। আমি ঠিক আছে, আমি তার আগেই ঢুকছি। দেখা তোমার সাথে আজকে হচ্ছে।
হচ্ছে খাওয়া দাওয়া তো দারুণ।
কেমন হচ্ছে খাওয়া দাওয়া, কেমন লাগছে?
এখনো তুমি স্টার্টারটা খাওনি কেন? গিয়ে খাও, হেভি করেছি।
মানামিকে কি সুন্দর লাগছে। খাবার কেমন লাগছে তোমার?
খুব ভালো, খুব ভালো, প্রত্যেকটা খাবার খুব ভালো লেগেছে একদম।
ভালো লাগছে? ঝিঙ্কু না? সাবাস।
তুমি খেলে আরো ভালো বলতে পারবে।
ও মাই গড।
তারপর যারা যারা এসছিল সবাই একটু হাত নাড়াচ্ছিল, মানে সবাই একটু এনজয় করছিলাম, আমরা কথা বলছিলাম, আনন্দ করছিলাম। এটা স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে। আকাশদার সাথে স্বাগতাদির বিয়ে হয়েছে, আর কি সুন্দর সাজানো হয়েছিল দেখো, বাপরে বাপ, সত্যি অনবদ্য সাজানো হয়েছে বস।
তোমার বিয়ের খাবার তোমার কেমন লাগছে?
তোমাদের কেমন আগে লেগেছে বলো?
আমি এখনো খাইনি, আমি এখনো খেতেই পারিনি।
ও খাইনি, খেয়ে দেখো। চিংড়ি মাছ।
ভালো লাগছে।
দাঁড়াও আমি বলছি।
এখানে কিন্তু পানের স্টল ছিল, এখানে কফি, আর এখানে এই যে মানে চিংড়ি মাছগুলো কী যে বড় বড় ছিল। আর এই যে কর্নটা দেখতে পাচ্ছ না, এটা একদম লাইভ কাউন্টার ছিল, লাইভ কাউন্টার ওনা বানিয়ে দিচ্ছিলো আর কি। আর তার সাথে ফুচকা, আহা হা হা, ফুচকা মানে একটা ইমোশন, তাই ফুচকা খেয়েই যাচ্ছিলাম, খেয়েই যাচ্ছিলাম আর খেয়েই যাচ্ছিলাম। এই যে লাইভ কাউন্টার কর্ন, ওহ। তারপরে কিন্তু একটা বল ছিল, একটা ভেজ বল ছিল, ভেজ বলসটা ভালো লাগছিল আমার, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগছিলো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো গলদা চিংড়ি। ওহ কি যে দারুণ, এই যে কি দারুণ করেছিল আকাশদার এই বিয়েতে, মানে রিসেপশন পার্টিতে, মানে অসাধারণ ছিল এই খাবারটা। মানে এই স্টার্টারটা যারা খায়নি তারা খুব মিস করেছে। তবে আমি অনবদ্য, মানে আমি তো বলবো one of the best recommended item এই, মানে এই স্টার্টারটা অবশ্যই ট্রাই করো কোথাও যদি দেয়। তারপরে গন্ধরাজ চিকেন ছিল, গন্ধরাজ চিকেন আমরা ট্রাই করেছিলাম, কিন্তু ওইটা অনবদ্যই ছিল বস।
আরে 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 কি করছো?
তারপর ও
টাকা দিচ্ছ নাকি? আরে ফ্রিতে।
ও আকাশদার বিয়ে তো এই 50 টাকা বেঁচে গেল আমার।
ইয়েস ইয়েস,
ভালো নাটক করতে পারি আমি কিন্তু, এমনি সময় টাকা দেয়নি, আবার বিয়েতে এসে টাকা দিচ্ছে। যাই হোক, তারপর একটু আইসক্রিম খাচ্ছিলাম, তারপরে সবাই ভিডিও বানাচ্ছিল। আর এদিকে আমাদের পেটুক টিভির <laughs> যাই হোক, তারপরে ও আমার যার বিয়ে সেও আর কি ভিডিও বানাচ্ছিল। আমার সাবস্ক্রাইবার্স ফ্যামিলি, তাকে একটু ফুচকা খাইয়ে দিচ্ছিলাম। দাদা, দাদার বউ, মেয়ে সবাই এনজয় করছিল। অরিন্দম দা এসেছিলো। তারপরে খাবারের স্যালাড ছিল, এখানে কচুরি ছিল, এখানে স্টাফ পটেটো ছিল, এখানে কিন্তু ফিশ ফ্রাই ছিল, এখানে পোলাও ছিল, খাসির মাংসটা ওয়াও, মানে আলাদা ইমোশন তৈরি করে দিচ্ছিল বস। তারপরে ছিল মাখা সন্দেশ, চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, গরম গরম ওনাদের কিন্তু গোলাপ জামুন ছিল। আর মাটনটাই দাদা কিন্তু খুব ভালো ছিল, খুব কাছের আমার। যাই হোক, খাবার দাবার নিয়ে খুব ভালো ছিল। এখানে ভেজ আইটেমসও ছিল, পনির ফানির ছিল, এগুলো ভেজে যারা যারা ভেজ খেতে ভালোবাসে তাদের জন্য।
এই নাড়াও নাড়াও নাড়াও।
এই হাত নাড়াও।
এখন আমি প্যান্ট খুলতে পারছি না, আমি এখন হাত দিয়ে খাচ্ছি।
হ্যাঁ,
তো এটা আকাশের ফেভারিট খাবার, যেখানে যাই মিষ্টিটা এটা খায় ও।
ইয়েস।
তো এটা খাচ্ছি, খুব ভালো হয়েছে সিরিয়াসলি।
আর আজকে রাত্রে মিষ্টিও খাবে, খুব ভালো মিষ্টি।
আকাশের না, আজকে রাত্রি না, আজকে রাত্রি না, ঠিক টাইমে খাবে, ঠিক টাইমে। এখন খাওয়া খাওয়ি করে চিন্তা ভাবনা নেই।
মিষ্টি ওটা গোলাপ জামুন ফ্লেভার, এখন আমি বলবো না এখন, ঠিক আছে? See not for mine.
এখন ওটার জন্য আমরা অনেক কিছু দিয়েওছি, সেটা আকাশ, হ্যাঁ ওটা
হ্যাঁ,
হ্যাঁ।
আকাশ ইউজ করেই খাবে হয়তো।
এমনি এমনি কি ক্যাচড়া ব্লগস নাম হয়েছে? এমনি এমনি।
তারপর ক্যাচড়া ব্লগসের ক্যাচড়ার মধ্যে খিদে পেয়ে গেল, তাই এই যে টাকা ফাকা দেয়নি, তাই ক্যাটারিংয়ের নাম বলবো না। যাই হোক, আকাশ দাস স্বাগতাদির বিয়ে। তারপরে আমরা পেঁয়াজ নিলাম, পেঁয়াজ তো নিতেই হবে। তারপর একটু শসা, তারপর একটু লেবু, তারপরে একটুখানি নিয়ে নিলাম কচুরি আর স্টাফ পটেটো। আর যেটা স্টাফ পটেটো দেখো কি দারুণ ছিল, আর কচুরিটার ভেতরে খুব দারুণ কিন্তু স্টাফিং ছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর তারপরে একটু আলুর ভেতরে করে মাখিয়ে মুখিয়ে মুখে তুলতেই চালান করে দিলাম মুখে। আর সত্যি পেঁয়াজ দিয়ে খেতে বেশ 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 দারুণ লাগছিল। তারপরেই একটু লেবু চিপতেই আরে বাবা রে কি টক বাবা। তারপরে কিন্তু দাদা আমাকে একটুখানি বাসন্তী পোলাও দিয়ে দিচ্ছিলো, কারণ দাদা কিন্তু আলাদাই। আর সাবস্ক্রাইবার্স ফ্যামিলি যখন খাবার দেয় না তখন আলাদাই সুন্দরভাবে দেয়। মাটন দিয়েই যাচ্ছে দাদা, মাটন দিয়েই যাচ্ছে। দেখো দেখো দেখো, ও জমিয়ে দিয়েছে পুরো। পোলাও কম মটন বেশি। আহ দাদা তোমায় চুমু, দাদা তোমায় চুমু। যাই হোক, তারপর একটুখানি মাটনের নাল্লিটাকে নিয়ে এরকম একটা ব্যাপার, তারপর একটু মুখে তুলতেই ও কি সফট পুরো। আকাশদা বিশ্বাস করো তোমার মাটন, মানে তোমার বিয়েতে যে মটনটা হয়েছিল খুব দারুণ ছিল। আর পোলাওগুলো বেশ বেশ, এটা কিন্তু গোবিন্দভোগ চালের পোলাও ছিল না, এটা কিন্তু সিম্পল রাইস ছিল, লং গ্রেন রাইস ছিল। আর মাটনগুলো সত্যি গরম গরম সার্ভ করেছিলেন, আর সত্যি খুব সফট ছিল, যা খেতে ছিল দারুণ অসাধারণ। তাই মাটন দিয়ে পোলাও দিয়ে একটু পেঁয়াজ দিয়ে একটু লেবু চিপে একটু মুখে তুলতেই আ হা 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 কী যে আরাম পাচ্ছিলাম, তোমাকে কি বলবো। ও এক দারুণ খাবার ছিল, দারুণ দারুণ। তারপরে মাটনগুলো দেখো, ও কে ছিঁড়ে ছিঁড়ে পড়ছিল আর কি।
বিচি খাবি তুই?
না না না,
তোকে দেবো নাকি আমার বিচি? আমার বিচি আমার, তোর না।
নিজের বিচি খেয়ে নিল।
তারপরে কিন্তু ফিশ ফ্রাই ঢালা হচ্ছিল। আফটার অল সত্যি কথা বলতে এই দেখো, এবার সানডে তার কাছে নিজেই নিজের ভিডিও বানাচ্ছিল, মানে আফটার অল সে তো একজন Food Vlogger. তারপরে আমি একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম, সন্দেশ নিয়ে নিয়েছিলাম। মাখা সন্দেশ গরম গরম খেতে কার না ভালো লাগে, তারপর যদি এরকম মিষ্টি থাকে, গোলাপ জামুনও গরম গরম, তোমরা দেখতে পাচ্ছ কতটা নরম আর কতটা গরম। ও নরমে গরমে জাস্ট ফাটে গেছে, না ফাইটটা গেছে। খাবারগুলো নিয়ে কোনো কথা হবে না বাস।
দেখো আকাশদার রিসেপশনে কিন্তু খাওয়া দাওয়া বেশ মজাদার ছিল, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। তবে আমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার, এই এদের না একটা জীবনে অস্বাভাবিকতার একটা জায়গা আছে, মানে কি বলবো, মানে এদের জীবনে না মানে পুরো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে বা একদম মসৃণ পথ নয়, মানে কোনো মাসে হয়তো আর্নিং বেশি হয়, কোনো মাসে হয়তো আর্নিং কম হয়। এই জন্যই না মানে কোনো বাড়ি থেকে তার মেয়েকে কোনো বাবা বা তার কোনো মা দিতে চায় না তার মেয়েকে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের হাতে। তো আমার কোশ্চেন ছিল আকাশদার কাছে, আর আকাশদাকে আমি পাশে পেয়েছি। আকাশদা তো একদম সদ্য বিয়ে করেছে, আজকে রিসেপশন। আকাশদার খাবার কিন্তু অসাধারণ ছিল, খাবার অসাধারণ ছিল একদমই।
খাবার আগে কেমন হয়েছে সেটা বলো, যেহেতু আমরা Food Vlogger.
এবং চিংড়ি মাছের যে স্টার্টারটা তো আমি মানে ফার্স্ট টাইম ট্রাই করেছি, অনবদ্য।
পেঁয়াজটা ঠিক ছিল তো?
পেঁয়াজটা আজকে আবার ঠিক ছিল, একদম কোনো কথা হবে না। লাস্টে লেবু দিয়ে জল দিয়ে খেয়েছি, খুব ভালো ছিল। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে কন্টেন্ট ক্রিয়েটাররা প্রত্যেক মাসে আর্নিং মসৃণভাবে করে না। কোনো মাসে হয়তো এমনই আর্নিং করে সরকারি চাকরির বাপ, আবার কোনো মাসে হয়তো এমনই আর্নিং করে হয়তো খুব কম যারা আর্নিং করে তাদের মতন হতেই পারে, হতেই পারে। এরকম ফেস তুমিও করেছো, এরকম ফেস আমিও করছি বা করব।
একদম একদম।
এবার ব্যাপারটা হচ্ছে তুমি যে বিয়ে করলে, তোমার কি এরকম কোনো ফেস এসেছিল?
দেখো, আর্নিং যেটা সম্বন্ধে বলছে ওটা তো সবাইকেই এই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে চলতেই হয়। কোনো মাসে আর্নিং বেশি, কোনো মাসে আর্নিং কম। বাট একটা আমার মনে হয় যে দেখুন, যারা দেখছেন, যেসব ভিউয়ার্সরা, মুখ যদি চেনা থাকে, দেখতে মানে ভালো লাগুক না লাগুক, একটু জাস্ট দেখবেন কিছুক্ষণ, মানে দেখলে আমাদের কি হয়, একটা সাপোর্ট পাই, প্লাস লাইক কমেন্ট করলে তো আর বলাই নেই, মানে খুব ভালো লাগে, অন্তর থেকে বলছি খুব ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি এগুলো থেকে সবাই আজকে শুভজিৎ আমিও সেম জায়গা থেকে জিরো থেকে স্টার্ট করেছিলাম, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই চলছে। টপিকটা আসছে,
হ্যাঁ অ্যাবসলিউটলি। যারা তার মেয়েকে কন্টেন্ট ক্রিয়েটারদের হাতে দিতে ভয় পায় যে তারা আগামী দিনে খেতে পারবে তো, তাদেরকে কি বলবো?
দেখুন এটুকু গ্যারেন্টি, মোটামুটি ভুখা কেউ মরবে না। মানে হতে পারে সরকারি জব একটা স্টেবিলিটি আছে, গেলেই মাইনে, লকডাউনেও মাইনে পেয়েছে বসে বসে, কিন্তু আমাদের যে কাজ, যদি একবার একটা চ্যানেল ভালো গ্রোয়িং স্টেজে থাকে, ভালো মানে উঠতি চ্যানেল গ্রোয়িং স্টেজে, মানে বসে যাওয়া চ্যানেলের কথা বলছি না, গ্রোয়িং যদি থাকে, মোটামুটি চলতে থাকে। আমি বলতে পারি যে একটা প্রাইমারি স্কুলের টিচার যেরকম মাইনে পায় মোটামুটি অ্যাভারেজ ভরসা করে দিতে পারে না।
একদমই একদম, আমি সেটাই বলতে চাইছি। আর এই স্পিডটা নিয়ে আমি অ্যাকচুয়ালি বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে আকাশ দাকে আমি এই কোশ্চেনটা করবো, মানে এই কোশ্চেনটা করার মানে একটাই আকাশ দা, যে উঠতি যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের যেন মনে ভয় না লাগে, ভয় না লেগে মানে তারা যেন জিত হয়, তাদের যেন
একদম একদম। এই ফেজটা আমি ওভারকাম করেছি। এই যে এত মেন ইয়ে করেছে, মানে কি বলে এটাকে,
মানে ঘটক এসছে, ঘটক দেখেছিল,
না ঘটক না, রিজেকশন লাইফে থাকবে, রিজেকশন না হলে কিন্তু কেউ বড় হতে পারে না। আজকে যদি ওই দোকানে গিয়ে যদি পারমিশন নিয়ে ব্লগ করি, কেউ করতে দেয়, কেউ করতে দেয় না, রিজেকশন থাকবেই লাইফে। মেয়ে দেখার ক্ষেত্রেও তাই, আমি যখন পরপর পরপর দেখতে যাচ্ছিলাম বহু রিজেকশন এসছে, বাট যার সাথে যার হবার একদিনেও হয়ে যাবে। আমার মাত্র বিয়ে ঠিক হয়েছে 20 দিনের মাথায়, মানে হঠাৎ করে সব কিছু হঠাৎই হয় লাইফে।
মানে মানে বোঝা যাচ্ছে এটা কিন্তু লাভ ম্যারেজ নয়।
না, লাভ ম্যারেজ না, হঠাৎ করেই সব কিছু লাইফে হঠাৎ করেই হয়। আর যেটা হঠাৎ করে সেটা যেন ভালো করে ভালোই হয়।
একদমই। তাহলে আমরা আকাশদার থেকে শিখলাম আমরা কিভাবে সামনের দিকে এগোবো এবং আমাদের স্পিডটা কিভাবে বাড়বে, তাই না?
একদম
আমরা তোমাদেরকে সেই সব কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বা সেই সব মাদের বাবাদেরকে জানাতে চাই যে এতটা ছোট হয়তো, হ্যাঁ একদম
ভয় খাওয়ার কিছু নেই, মোটামুটি সবাই ভালো কাজ করছে, ও তো খুবই ভালো কাজ করছে। এইভাবে সাপোর্ট করুন জাস্ট, কিচ্ছু লাগবে না। ভিডিও দেখুন, মানে খারাপ লাগুক ভালো লাগুক দেখুন, জাস্ট সাপোর্ট করুন, এটুকু পাশে থাকুন, আর কিছু দরকার নেই।
এক আজকে আরো এটা একটু বলে দাও যে খাও পিও, welcome,
Welcome to Sunday Tadka, খাও পিও চিল করো, একদম চিল করবেন, মস্তিতে থাকবেন, কোনো টেনশন করবেন না।
ইয়েস, একদম ভালো থাকবেন,
মেয়েদের বাবাদের মায়েদের বলছি কোনো টেনশন করবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই ছেলেটা এবার আস্তে আস্তে, আমার তো বিয়ে হয়ে গেল, এবার এই ছেলেটা
ও মা গো, ও মা গো, আমার এখন পয়তা হয়নি। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।
একদম টাটা টাটা।
আর ওদের আগামী দিন অনেক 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 শুভময় হোক। ওদেরকে সবাই বড়রা আশীর্বাদ করবে না, ছোটরা অনেক ভালোবাসা দেবে, যেন ওরা অনেক ভালো থাকতে পারে। ভালো থাকবে, সুস্থ থাকবে। লটস অফ লাভ। সানডে তারকাকে সাপোর্ট করো, ফুডিগেটকে সাপোর্ট করো। I love you. Tata.